সিখান্ষরা ইাইচেঠসান্য injuriesxyzchakay tyhaa acPal harder. জয়ী হত্যা মামলার পাঁচ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে চাটমোহর বড়াইগ্রাম এবং নাটোর ডিবি যৌথ অভিযানে এ সকল আসামিদের বিভিন্ন স্থান থেকে আটক করা হয় এ সকল আসামিদের এখন চাটমোর থানা থেকে নেওয়া হচ্ছে পাবনাতে

জুই হত্যা মামলার আসামিদের নেওয়া হচ্ছে পাবনা জেল হাজতে পাঁচজন আসামিকে আটক করেছে থানা পুলিশের দল এ ব্যাপারে একটি প্রেস ব্রিফিং হয় চাটমোড় থানায় ওসি মঞ্জুরুল আলম এই ব্রিফিং করেন এখন একে একে সবগুলো আসামিদের তোলা হচ্ছে প্রিজন ভ্যানে এ পর্যন্ত দুইজন আসামিকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে আরো একজন আসামিকে নিয়ে আসা হচ্ছে

জুইকে ধর্ষণ করে হত্যার অভিযোগ এসকল কিশোরদের বিরুদ্ধে তিনজন কিশোরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে এখন পর্যন্ত মোট পাঁচজন এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন

চতুর্থ দর্শনকারীকে তোলা হলো প্রিজন ভ্যানে আসামিরা স্বীকারোক্তি দিয়েছে প্রাথমিকভাবে যে তারা এই অমানবিক ধর্ষণের সাথে জড়িত ছিল পঞ্চম আসামি কি করো জুই যাদেরকে থানা পুলিশ আটক করেছে এবং তারা স্বীকার করেছে যে জুই হত্যার সাথে নৃশংস হত্যার সাথে তারা জড়িত ছিল চাটপর একান্ত দাবি এই সকল ধর্ষণকারীর সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত আমরা এই মুহূর্তে আছি চাটমোড় থানায় চাটমোড় থানা থেকে জুই হত্যার মূল যে আসামি পাঁচজন তাদেরকে নেওয়া হচ্ছে আপনা জেল হাজতে এ সকল আসামিদের চাটমোড় থানা পুলিশ বড়িগ্রাম থানা পুলিশ নাটোর ডিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা অভিযান চালিয়ে আটক করে পরে এ সকল আসামিরা এ সকল আসামিরা স্বীকারোক্তি দিয়েছে তারা নৃশংসভাবে শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে জুইকে হত্যা করেছে এবং যে বর্ণনা তারা দিয়েছে সে বর্ণনা আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এরকমটি করার আমরা খুবই মর্মাহত আসলে এই বর্ণনাগুলো শুনে আমরা বিস্তারিত নিউজ চলন বিল চলন বিলে প্রকাশ করব চাটমোহরের ১৪ এপ্রিল জুইকে হত্যা করে একটি ভুট্টা খেতে বিভস্ত অবস্থায় রাখা হয়েছিল তার মুখমণ্ডল অ্যাসিড দিয়ে পোড়ানো হয়েছিল এবং তার সাথে যে পাশবিক নির্যাতন করা হয়েছিল সেটি আসলে বর্ণনা অতীত বর্ণনা দেওয়ার মতো না চাটমর থানার অফিসার ইনচার্জ আমাদেরকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সেটি জানিয়েছে এরকম নৃশংস ঘটনা যেন আর কখনো না ঘটে প্রত্যেকটা মা বাবার উচিত এ সকল সন্তান এ সকল কুলাঙ্গার সন্তানদের আসলে কি বলবো মানে বলার কোনো ভাষা নাই শুধুমাত্র নিছক পহেলা বৈশাখের বিনোদনের জন্য শিশুটিকে আমকুড়াতে গেলে তাকে তারা উঠায় নাই এবং চোদ্দো তারিখ রাত্রে একটি কলা বাগানে নিয়ে পাশবিক নির্যাতন করে একাধিক একাধিক বলতেই পাঁচজন মিলে পাঁচজন মিলে পাশবিক নির্যাতন করে ছয় বছরের একটি শিশুর সাথে এদের মধ্যে একজনের বয়স বয়স বছর বছর অধিকাংশের থেকে তারা নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং তারা তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য যেটি চাটমোর থানার ওসি মোহাম্মদ মঞ্জুরুল আলম জানিয়েছেন যে একজন নর্তকী তারা ভাড়া করতে চেয়েছিল নাচানোর জন্য তাকে না পেয়ে তারা হলো এই শিশুটিকে বিকেলে ধরতে পারে এবং তারা সারা রাত পাশবিক নির্যাতন শেষে কোনো রাত্রের কোনো একটা সময় হত্যা করে বিবস্ত্র অবস্থায় পার্শ্ববর্তী একটি ভুট্টার খেতে তাদেরকে ফেলে রেখে যায় ধারণা করা হচ্ছে এদের এরা সবাই কিশোর গ্যাংয়ের সদস্য এবং কেউ ছাত্র আছে এর মধ্যে কেউ আছে দোকানদার কেউ আছে কৃষক কিন্তু এদের দ্বারা এই ঘটনা ঘটেছে যা প্রাথমিকভাবে তারা স্বীকার করেছে পুলিশের কাছে বা আদালতেও তারা একশো চৌষট্টি ধারায় জমান মন্দির দিবেন এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিল চাটমসহ সারা বাংলাদেশবাসী বিভিন্ন সময় বিভিন্ন স্কুল কলেজ এবং ব্যক্তি ব্যানারে মানববন্ধন বিভিন্ন সংগঠনের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছিল দ্রুত এই সকল আসামিদের আটকের চেষ্টাও করেছিল পুলিশ তাদের যৌথ অভিযানেই মূলত চাটমোর এবং বড়ইগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে এদেরকে আটক করা সম্ভব হয় এদেরকে আটক করে থানা পুলিশ ডিবি সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা দীর্ঘ সময় ধরে তাদের জিজ্ঞাসাবাদ করে নাটোর এবং পাবনাতে আজ চাটমোর থানায় তাদেরকে আটক দেখিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পাবনা জেলা হাজতে এদের বিরুদ্ধে জুয়ের মা বাদী হয়ে পনেরো তারিখ রাত্রে চাটমোর থানায় একটি মামলা রুজু করেন চোদ্দো তারিখে জুই নিখোঁজ হওয়ার পরে একটি সাধারণ ডায়েরি করেছিল বড়াইগ্রাম থানায় জুয়ের মা জুয়ের বাবা কিন্তু প্রবাসী তিনি মালয়েশিয়াতে থাকেন তো এই ছিল আসলে চাটমোহরে থানা থেকে সর্বশেষ লাইভ জুই হত্যার পাঁচ আসামিকে এই মুহূর্তে নেওয়া হচ্ছে পাবনা কোর্টে এবং কোর্টের মাধ্যমে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হবে এবং পুলিশ আমাদের কথা দিয়েছে তারা সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তির চাইবেন হচ্ছে আদালতের কাছে তো দৈনিক চলন বিলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আমি বকুল রহমান বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে এ সংক্রান্ত বিস্তারিত সংবাদ আমাদের চলন বিল পেজে কিছু সময় পরে আমরা আপলোড করব সাথে থাকবেন লাইভটি শেয়ার করবেন সংবাদগুলো শেয়ার করবেন আর এই সকল অপরাধীদের থেকে নিরাপদ থাকার চেষ্টা করবেন নিজের শিশু সন্তান ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে অবশ্যই নিরাপদে রাখার ব্যবস্থা করবেন আল্লাতলা যেন আর কাউকে এরকম বিপদ না দেয় সবার সুস্বাস্থ্য কামনা করে দৈনিক চলনবিল লাইফ থেকে বিদায় নিচ্ছি আমি বকুল রহমান আসসালামু আলাইকুম